আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই এত কালেকশন, এত গাড়ি, আবার হাতে দেখা যাচ্ছে কি এগুলো ভাই?
গেঞ্জি ভাই।
গেঞ্জি।
হ্যাঁ
আচ্ছা, এটার নাম হচ্ছে তালুকদার মোটরস এন্ড ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ ভাই, গেঞ্জি
এটা কি গেঞ্জি ভাই? আচ্ছা আচ্ছা, গেঞ্জি কেন ভাই?
গেঞ্জি ভাই, এই যে গাড়ির সাথে একটা গাড়ির সাথে একটা উপহার দিব গেঞ্জি দুই হাজার পঁচিশ সালের জন্য।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একটি গাড়ির সাথে একটি করে গিফট পেয়ে যাবেন, তা হচ্ছে একটি গেঞ্জি। ও মাই গড, এটা কি তালুকদার মোটরস থেকে?
জি জি।
তালুকদার মোটরস থেকে একটি গাড়ির সাথে একটি করে গেঞ্জি পেয়ে যাবেন। এবং দেখেন গাড়ির কোয়ালিটিগুলো। আচ্ছা ভাই, তারপর গাড়ির কোয়ালিটিগুলো আমাদেরকে একটু দেখিয়ে দিবেন, কি কি কোয়ালিটি আছে আপনাদের কাছে। এক একটি গাড়ির এক একটা ফিউচার উপলক্ষে আমাদেরকে একটু দেখাবেন। দুই হাজার পঁচিশের আজকে কি অফার কি ধামাকা থাকবে নাকি
হ্যাঁ ভাই, ধামাকা অফার থাকবে।
না ঠান্ডার মধ্যে ঠান্ডা হয়ে যাবে?
না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই গাড়িটা সম্পর্কে আমরা একটু জানতে চাই।
এই যে
এই গাড়িটার মধ্যে কি কি ফিউচার ব্যবহার করা হয়েছে ভাই?
এই গাড়ির ভিতরে ব্যবহার হচ্ছে এই যে looking glass, private car looking glass.
Private কারের লুকিং গ্লাস।
হ্যাঁ, তারপরে আপনার এই যে ওয়াইফার আছে, ভালো মানের ওয়াইফার।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য ওয়াইপার আছে,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই চাকা খোলার কাভার, এটা চাবি সিস্টেম।
চাকা খোলার কাভার, চাকা রাখার জন্য খুব।
হয়, এটা চাবি সিস্টেম, চাবি দিয়ে খুলতে পারবেন, চাবি দিয়ে আবার লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের চাকার কাভার এটি, প্রাইভেট কারের মধ্যে যে কাভার লাগানো থাকে।
তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আপনার হ্যান্ড ব্রেক হাতে উপরে।
হ্যান্ড ব্রেক কি হাতের মাধ্যমে?
হ্যাঁ আবার
এই তো কখনো ভাই বাংলাদেশে দেখি না হাতের মধ্যে হ্যান্ড ব্রেক।
ভাই দেখ মানে কিভাবে নতুন বেরিয়েছে ভাই, নতুন মডেল।
ও আচ্ছা আচ্ছা,
এই যে মানে গিয়ার আছে, লো গিয়ার হাই গিয়ার।
এটা কি প্রাইভেট কারের গিয়ার ভাই?
হ্যাঁ জি জি, এই যে লো গিয়ার হাই গিয়ার, আপনি যে কোনো ঢাল ভাই উঠতে যাইব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তার তারপরে এই যে মোবাইল রাখুন, মোবাইল রাখতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন,
ও আচ্ছা, এটার মধ্যে কি মোবাইল চার্জও দেওয়া যায়?
মোবাইল চার্জও দেওয়া যাবে।
ও, এত ফিউচার এটার ভিতরে ব্যবহার করা হয়েছে ভাই।
হ্যাঁ জি ভাই। তার তারপরে দাম বেশি হইব না ভাই।
এটার দাম জানি কত টাকা হয় ভাই?
তারপরে এই যে ডিজিটাল মিটার, তারপরে যে দেখেন ভাই সেই ভালো মানের লাইট,
হ্যাঁ, ডিজিটাল মিটার। হেডলাইটটা ইউজ করছেন কি আপনারা নর্মাল নাকি সবচেয়ে উন্নত মানের?
সবচেয়ে উন্নত মানের হেডলাইট এটা ভাই, অরিজিনাল একবারে।
ও বাবা, এত সুন্দর হেডলাইট।
হ্যাঁ, তারপরে এই যে আপনার টুল বক্সও আছে গাড়ির সাথে,
এটা কি যন্ত্র রাখার জন্য টুলস আছে?
আর যন্ত্র রাখতে পারবেন। এই যে সেই ভালো একটা টুল বক্স, মজবুত।
আচ্ছা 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 আচ্ছা, অনেক মজবুত।
আর এই যে দেখেন
আচ্ছা ভাই, বলেন।
এই যে ভাই দেখেন সেই ভালো পাপোশ।
এটা কি পাপুস?
হ্যাঁ
আচ্ছা, সামনে পাপুসটা উঠান তো দেখি, আপনার গাড়ি কি পুরান না নতুন?
ভাই, একবার নতুন গাড়ি, চায়না গাড়ি, একবার চায়না গাড়ি, অরিজিনাল চায়না।
অনেকেই ভাইয়েরা আছে যে ভাই পুরাতন গাড়ি আপনার দেখায় দেয়, উপরে পাপোশ টাপোশ দিয়ে রং টং করে পুরান গাড়ি দেখায় দেয়।
এই যে পাপোশ রাখেন না না, আমরা এই যে এই যে দেখাই দিলাম, পাপোশ উড়ে দেখাই দিলাম। এই যে দেখেন সেই ভালো পাপোশ, ভালো বডি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি গুলো অনেক সুন্দর।
এই যে দেখেন এই পাপোশ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে হ্যাঁ, এটা মানে নষ্ট হইবে না সহজে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে তারপরে এই যে সিট দেখেন, এই যে হ্যাঁ মাঝেও সিট আছে।
এটা কি সিট? মাঝেও সিট আছে?
হ্যাঁ, আপনি সাইডে দিলে আপনি আপনি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন hydraulic system, এই যে হ্যাঁ।
আচ্ছা, এটা তো hydraulic system seat, হাইড্রোলিক সিস্টেম. ও আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে দেখেন এই যে পিছনে এই যে লাইট, তিনটে লাইট
এগুলো কি লাইট? এত লাইট ইউজ করছেন ভাই, প্রাইভেট কারের মধ্যে তো এত লাইট থাকে না।
ভাই, ভালো গাড়ি। এই যে দেখেন তিনটা লাইট আছে। তারপরে এই যে ব্যাগে দিলে এই বাতিটা জ্বলবো, ঠিক আছে।
তিনটা লাইট। ও আচ্ছা আচ্ছা, মাঝে আবার লাইট আছে।
হ্যাঁ, মাঝে লাইট আছে, এই যে দেখেন। তারপরে এই যে বাম্পার আছে ভালো।
ও,
হ্যাঁ
পিছনের সিটটা কি ভাই চাইলে আমি তালা মারে রাখতে পারবো?
হ্যাঁ, পিছন সিটটা চাইলে আপনি তালা মারতে পারবেন। এই যে দেখেন এই এই এমনি দিয়ে চোরের ব্যাটারি খুলে নিতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, চুর আর ব্যাটারি খুলে নিতে পারবে না, মোটর কন্ট্রোলার খুলে নিতে পারবে না।
এই যে দেখেন তা
আচ্ছা, চুরের দিন শেষ এখন থেকে, ডিজিটাল বাংলাদেশ। তারপর ভাই এই গাড়িটার সাথে স্পেয়ার হিসাবে কি কি পেয়ে যাবো আমরা?
সব স্পেয়ার হিসেবে ভাই এই যে দেখেন আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের আগে বুঝবেন, শুনবেন, তারপর যে কোনো জায়গা থেকে একটি গাড়ি ক্রয় করবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন চাক্কা হাওয়া দিবেন,
আচ্ছা, এটা কি ভাই দেখি একটু ভালো করে দেখান তো।
পাম্প, এটা হইলে পাম্পার, আপনার হাওয়া দিবেন চাক্কায়, চাক্কা হাওয়া শেষ হয়ে গেলে চাক্কা হাওয়া দিবেন।
আচ্ছা আচ্ছা, চাকা হাওয়া দিব কিভাবে দিতে হয় ভাই, এটা একটু দেখায় দেন আমার।
এই যে অবশ্যই দেখাম, এই
ও আচ্ছা আচ্ছা, এটা কি চাকা হাওয়া দেওয়ার জন্য পাম্পার?
চাক্কা হাওয়া দেওয়ার জন্য এটা।
এই তো কখনো বাংলাদেশে দেখি না ভাই কোনো গাড়ির সাথে দিতে।
এই যে এখন দেখেন, তারপরে যে একটা এই
তারপর কি আরো কিছু আছে ভাই? একটা স্টার পেয়ে যাব।
স্টার, তারপরে যে জগ, একটা ডালি, তার এই যে জগ, এই
আচ্ছা আচ্ছা, একটা জগ পাইবো। এটা কি জগ না অন্য কিছু ভাই?
বাইরের জগ, এই যে দেখেন ডিজিটাল জগ, ডিজিটাল বাংলাদেশ।
এটা কি জগ ভাই একটু দেখান তো। এটা কি উঠবে ভাই? গাড়ি উঠাতে পারবে?
অবশ্যই উঠবে, অবশ্যই। এই যে দেখেন এরকম ঘুরাবেন গাড়ি দাঁড়াই যাবে।
আচ্ছা আচ্ছা, এক টন প্লাস এটা উঠাতে পারবে ইনশাআল্লাহ, দুই টন উঠানো যাবে।
এক টন কি দুই টন উড়াইতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
এই যে দেখেন
ও ভাই এটা কি প্যালাস?
প্লাস
কি জন্য ভাই এত মোটা এত হেভি প্যালাসও দিচ্ছেন গাড়ির সাথে?
গাড়ির জন্য, গাড়ির সাথে প্যারাশুট দিচ্ছি।
আয় হায়, এই জগতে কোথায় আসলাম ভাই আজকে।
তারপরে এই যে তারপরে এই যে একটা ব্যাগ,
ও মাই গড, ব্যাগও দিয়ে দিচ্ছেন যন্ত্র রাখার জন্য।
ব্যাগও দিয়ে দিতেছি। হ্যাঁ, তারপর তো টুল বক্স তো আছে ফ্রি।
আর হারানোর দিন শেষ। টুল বক্স আছে ফ্রি, ফ্রি আর ফ্রি। দুই হাজার উপলক্ষে, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে শুধু ফ্রি আর ফ্রি চলছে এখন তালুকদার মোটরসে। বা এই গাড়িটার প্রাইস সম্পর্কে আমাদেরকে যদি একটু ধারণা দিতেন।
ভাই এই গাড়ির প্রাইস কত নিচ্ছেন আপনারা? ভাই এই গাড়িটা সম্পূর্ণ ফিউচার তো আমাদেরকে দেখালেন, ভাই এই গাড়ির প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন, কত হলে আমরা এই গাড়িটা নিতে পারবো এসে?
ভাই এই গাড়িটা, এই গাড়িটার দাম হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার দাম। গাড়িটার নাম হচ্ছে ইউকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এত দূর থেকে এসে তাহলে ভাই আপনার কাছ থেকে নিয়ে লাভ কি?
ভাই ডিসকাউন্ট পাবেন তো, ডিসকাউন্ট আছে
ও ডিসকাউন্ট আছে, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ডিসকাউন্ট আছে। আচ্ছা ডিসকাউন্ট কত ভাই এই গাড়িটাতে?
ভাই, দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এত দূর থেকে ভাই একটা লোক আসতে গেলে, টেকনাফ থেকে তেতুলিয়া থেকে আসতে গেলে পাঁচ হাজার টাকা তার খরচই আছে, তো লাভ কি আপনার কাছ থেকে নিয়ে এত দূর থেকে নিয়ে? সে তার এলাকা থেকে নিতে পারে।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম তার জন্য।
আরো পাঁচ হাজার টাকা, তাহলে আপনার আসছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে ইউকে। এটা কি অরিজিনালি নিতে পারবে?
অরিজিনাল নিতে পারবে, একবার অরজিনাল চায়না গাড়ি, একেবারে অরিজিনাল গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু ডিসকাউন্ট দেন তাহলে ইনশাল্লাহ আমার বাইরে অতি শীঘ্রই আসবে।
দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার টাকায় নিতে পারবেন ইউকা। ইউকা এক লক্ষ আশি হাজার টাকা। ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকুন। এই গাড়িটির প্রাইস থাকবে আপনার অল্প দামে, আজকে মিশুকের দামে এই গাড়িটির প্রাইস থাকবে ভাই সর্বনিম্ন কত রাখতে পারবেন একবারে?
ভাই দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা পঁচাশি হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এই গাড়িটার দাম আসে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দিয়ে ভাই এত কষ্ট করে আইসে আপনার এখান থেকে পাঁচ হাজার টাকা সেভের জন্য দরকার নাই ভাই আমাদের এই গাড়ি কিনা, আমার এলাকা থেকে নেবো।
আরে ভাই কি, আরে ভাই কি বললাম, লাগলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আরো পাঁচ হাজার টাকা দিলাম, পঁচাত্তর হাজার টাকা।
আরো পাঁচ হাজার দিচ্ছেন, তাহলে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলো মোটামুটি চলে ভাই, দুই চার পাঁচ হাজার টাকা আমি সেভ করতে পারবো এত দূর থেকে এসে।
যে
আর একটু ডিসকাউন্ট দেন,
ভাই দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এই গাড়িটার দাম আসছে কত ভাই?
এক লক্ষ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যেতে পারবেন ইউকা। ইউকা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় ইউকা নিতে পারবেন ভাই। আর একটু ডিসকাউন্ট করা যায়?
অবশ্যই যায়, আর পাঁচ হাজার টাকা দিলাম
আর পাঁচ হাজার টাকা, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা চলে আসছে ইউকা। ভাই আরেকটু দেন, আরেকটু দেন, আপনার আর চাপাবো না ভাই, দেন ইউকা গাড়িটা।
ভাই। আচ্ছা দিলাম, আর আরো পাঁচ হাজার টাকা দিলাম, আর পাঁচ হাজার টাকা।
আর পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন ইউকা আর সিটের অরিজিনাল চায়না গাড়ি। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইউকা আপনার আর সিটের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।